মেহেরপুরের গাংনীতে পৃথক গণছিনতাইয়ের ঘটনায় দায়ের করা মামলায় ৮ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মেহেরপুরের গাংনী থানা এবং ধানখোলা সড়কে গণছিনতাইয়ের ঘটনায় দায়ের করা মামলায় ৫ জনকে এবং অপর একটি ছিনতাই মামলায় যৌথ বাহিনীর অভিযানে আরও ৩ জন সহ মোট ৮ জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন গাংনী উপজেলা শহরের মাঠপাড়া এলাকার কামরুজ্জামান শিহাব, সাকিব হোসেন, মুরসালিন, সদর উপজেলার শ্যামপুর গ্রামের মিকাইল হোসেন এবং জাহিদ হোসেন। অপরদিকে গাংনীর তিরাইল গ্রাম থেকে সেনাবাহিনীর নেতৃত্বাধীন যৌথ গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরাইল জানান, গ্রেপ্তারকৃতরা সকলেই গাংনী ও ধানখোলা সড়কের গণছিনতাই এবং পৃথক আরেকটি ছিনতাই মামলার সন্দেহভাজন আসামি। তাদেরকে জিজ্ঞাসাবাদ শেষে আদালতে সোপর্দ করা হয়েছে।
মুশারফকে ফোন দিয়েছিল?
মুশারফ ফোন দুই নম্বরই কইছে। মুশারফ তো দুই নম্বরই কইছে।
ঠিক আছে, ফোন দিয়েছিল?
ফোন দিছে, ফোন বন্ধ।
তোমরা।
আছে?